तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा, कैसे ये रहेगा भला होके तू मुझसे जुदा।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও দেখে তো বুঝতেই পারছো আজকে পুরো লক্ষ্মী বউয়ের মতো সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর স্নান করেই আলতা পরতে শুরু করেছি, কারণ আজকের দিনটা আমাদের খুব একটা স্পেশাল দিন। তোমরা তো আমার মুখের হাসি দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কতটা হ্যাপি আর কতটা আনন্দে আছি। মেয়েদের তো একটা বড় ফ্যাশন, বাইরে কোথাও গেলে আগে মেকআপটা তো করতেই হবে। তার জন্য দেখো আমি তাড়াতাড়ি আলতাটা পরা কমপ্লিট করে এখন আমি বসবো মেকআপ করতে। যেহেতু আমি মেকআপ খুব একটা ভালো পারি না, তাও আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আজ আমি একটা ইউটিউব দেখে হ্যাক ট্রাই করলাম, সেটা হলো চোখের কর্নারে স্যালোটিপ লাগিয়ে আর কি আইলাইনার করা যায় খুব ভালো, তো সেটাই আমি ট্রাই করেছি। তো দেখো এরপর আর কি আমাকে কেমন লাগছে।
Two hours later.
So এতক্ষণে আমরা বেরিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে আছে এই যে আমার দু দাদা,
হাওয়াটা একটু ঢুকতে দিতে পারতিস, তারপর এসিটা চালাতিস।
হাই।
হ্যাঁ, চললাম আমরা ঘুরতে।
আর এই যে, হ্যাঁ কোথায় ঘুরতে যাচ্ছে একটু বলো।
ছটার সময় বলে ওটা ইয়ে গড় জঙ্গল।
এই জায়গাটার নামটা কি? গড় জঙ্গল চললাম আমরা।
ছটার সময় বলে সাড়ে দশটায় বেরিয়েছে।
হেভি ক্যামেরা দে, বেশ ফর্সা ফর্সা লাগছে আমার।
তুমি তো ফোরসায় আছো। গাইস এত যদি সাজুগুজু করি তাহলে একটু তো লেট লাগবে, তাও যদি মেক তাও যদি আর কি মানে পার্লারে সাজানো হতো তাহলে তো পাক্কা তিন ঘন্টা ওয়েট করতে হতো।
এই প্রথমবার বলে নিকি মেসেজ করেছে, দেখ
আর এখন তো আমার তিন ঘন্টাই লেগেছে, কিন্তু আমি পারি না না শাড়ি ফাড়ি পরতে, এইসব সাজুগুজু
নিকি কল করি, নিকি বুঝলি তো টোটো বেরোয়নি এখনো, করছে কি?
হ্যাঁ, এরকম করবে।
হ্যাঁ তো করেছে মেসেজ এখন।
মাই করে দিচ্ছে আমার শাশুড়ি মা, শাশুড়ি মা। আর এই যে এর জন্য আর কি বেশি একটু তাড়াতাড়ি। তো আর
বাবু
ছটার থেকে তাড়াতাড়ি, ছটার থেকে দশটা সাড়ে দশটা বেজে গেল, তাড়াতাড়ি।
মনে হয় সব দিকে আগে আজকে মনে হয় আমি উঠেছি পাঁচটার সময়।
তো আজকে ব্যাপারটা হচ্ছে আজকে হলো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, তো সেই জন্যেই আর কি যাচ্ছি, একটু ঠাকুরকে পুজো দেব।
নিকি নিকির এটা ফটো কি? হ্যালো, বলছি আধা ঘন্টা লেট হয় বুঝলি।
তো বেরিয়ে পড়েছি। আর আর কি আর কি বলবো, তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
অ্যানিভার্সারি
আর আমার লুকটা কেমন হয়েছে একটু জানাবে।
আর আমি কি করবো বল, টোটো লেট করছে।
তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো এখন আমরা হাফ জঙ্গলে এসে পৌঁছেছি,
কি হাফ জঙ্গল? কি বলবো?
मुझे माफ कर दिया आप लोग सारे, मुझे छुट्टी दे दें।
হাফ জঙ্গল, হাফ হাফ
মানে অর্ধেক।
আমি শুনলাম হাফ জঙ্গল।
এদেরকে নিয়ে না আর পারা যাবে না।
অর্ধেক রাস্তা,
অর্ধেক,
অর্ধেক, হ্যাঁ অর্ধেক রাস্তাতে এসে
এই প্রথমবার এলাম।
হাফ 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 জঙ্গল, হাফ হাফ জঙ্গল,
বলে দাও তোমরা আগে।
আরে এগুলো
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাখবি ভিডিওতে, মজা হবে।
তো এই যে এই জঙ্গলটা পার হচ্ছে এখন,
এইখানে দেখ ছবি দিলে ভালো হবে, দেখ দাঁড়িয়ে টেরা বেঁকা আছে।
টেনা বেঁকা গাছ।
বহুত অনেক বড় জঙ্গল গাইস, অনেক
আরে দেউল, দেউল রাস্তা,
এই যে এই এই রাস্তার এই এই মোড়টা দিয়ে মনে ঘুরতে হবে, এই মোড়টা দিয়ে।
অনেক বড় একটা জঙ্গল আছে। এই জঙ্গলের মাঝে দিয়ে হয়ে যাচ্ছে।
আরে দেউল যাওয়ার রাস্তাটা ডান দিকে না বাঁ দিকে একটা আছে, ওইটাতে ঢুকবে।
আর এই তো এই মোড়টা আমি বললাম
হাই রে, এরা তো আমাকে
এই মোড়টা নয়।
আমার ফোনটা দে,
বলতেই দিচ্ছে না, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো এখন অর্ধেক জঙ্গলে এসে পৌঁছেছি, মানে মন্দিরটাই আর কি জঙ্গলের মাঝে আছে, তো গেলেই বুঝতে পারবো কিরকম জায়গা।
ওর মধ্যে ম্যাপটা দেখ।
তো এই যে জঙ্গল এখন পুরো আর কি পুরো রাস্তা পুরো জঙ্গলে ভর্তি।
একদম মিডল।
তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই জঙ্গলটা কত সুন্দর লাগছে। গাইস দেখো খুব সুন্দর একটা লাগছে, যায় মানে
গড় জঙ্গল,
এই তোর তো ওয়াইড অ্যাঙ্গেল হয়, নামিয়ে দে
খুব সুন্দর।
গড় জঙ্গল,
ডায়লারটাকে, নামিয়ে দে নিচে। ওইটা ওয়ান এক্স যেটা লেখা আছে ওটাকে নামিয়ে দে নিচে,
আরে আগে স্পিডটা হোক, স্পিডটা না হলে আগে বলবি।
এই তো স্পিড, গড় জঙ্গল।
নিচে নিচে নামা, নিচে নিচে। হ্যাঁ নামা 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 নামা, ছাড়। ও না হবে না।
আবে তোরা বন্ধ কর বকর বকর।
আরে তোরা বকর বকর বন্ধ কর।
বন্ধ কর করলুম বন্ধ বকর বকর।
হাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, জঙ্গলে আজ আমরা হারিয়ে যাব।
গাইস এখন না,
সাবস্ক্রাইব।
গাইস এখন সাবস্ক্রাইব করবে না, আগে
সাবস্ক্রাইব করে দাও,
সাকার ক্রাইম।
ভিডিওটা ফুল দেখো, তারপর ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
আমি কাউকে জোর করব না যে সাবস্ক্রাইব করতেই হবে।
হ্যালো গাইস,
চাই পিলো,
হ্যাঁ হ্যালো গাইস, ওয়েল
চাই পিলো, চমুড়ি পিলো।
চপ মুড়ি খাইলো।
আর এই যে এখন গাড়ি চালাতেই ব্যস্ত, যে মানে রাস্তা জানে না, চলে যাচ্ছে গাড়ি নিয়ে। এখন ফোনে সার্চ করে দেখছে যে কোথায় বটে জায়গাটা। আর এই যে ছি ছি
বললাম এটাই।
আমি বলেছিলাম, আমি
আমি এখনো দু হাজার আঠেরোর গল্প এখনো আমি ভুলিনি,
গাইস পৌঁছ, এখনো কত দূর যেতে হবে গো?
এখনো তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার।
এখনো আছে। এই তো রাস্তা শুরু এবার।
ও এটা আরো যেতে হবে।
হ্যাঁ
এই যে শ্যামের উপর মন্দির।
কত কিলোমিটার এখান থেকে?
এই যে শ্যামরূপা মন্দির।
আমি জানি না কত কিলোমিটার, আমি দেউল গেছি তো এটা যাইনি আমি এখনো, আমি জানি না এটা।
দেউল গেছি আমি, গড় জঙ্গল যাইনি। হ্যাঁ গড় জঙ্গল তো বাঁকুড়ায় আছে রে।
এত ওইটা
সেটা তোরা গড় জঙ্গল
না মানে
ওইটা
বলতে একটু ঘাবড়ে
ওই
কি আছে গো?
যাচ্ছি।
ওইটা কুকুর ফুকুর বটে নাকি?
বলে ওই গড় জঙ্গলের মন্দির বলে এটাকে।
না, এটা রাস্তা।
গড় জঙ্গল তো বাঁকুড়া, যেটা পাহাড়ের উপরে উঠতে হয়।
গাইস বাপ রে বাপ, এত
হ্যাঁ
হ্যাঁ পুরোনো।
জঙ্গলে হাতি ফাতি বেরোবে না তো?
তাই বলে গড় জঙ্গল দেউল
এই পা
হাতি ফাতি বেরোবে না?
যাচ্ছি আমরা, ব্যাপারটা কি কনফিউজ হয়ে গেছি।
এটা হচ্ছে ইয়ে, এটা
এইখানে বুঝলি।
One hour later.
তুলে নিবি।
চল না চল।
ফাইনালি আমরা আর কি পৌঁছে গেছি মন্দিরের মানে কাছে একবারে। আর এই এখানে একটা,
ছাওয়াতে রাখবি নাকি?
চ।
ও এখান থেকে নিয়ে হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ,
ওখানে রাখারও জায়গা পেয়ে যাবে। চ গিয়ে তো
চলো ওই যে সামনেই রেখে দিতে, হেঁটে হেঁটে যাবো,
কি করবি তাড়াতাড়ি বল।
ওখানে ঢুকেই মন্দির আছে, চ।
রাখার জায়গা নেই গাড়ি।
না, মন্দির এবার সোজা মন্দির হয়ে যাচ্ছে। এবারে রাস্তার সাইডে রাখার জায়গা আছে, আর ছাওয়া পাবো না।
এত দূর
কেন
হেঁটে হেঁটে যেতে হবে এখন।
কি গরম দেখ,
এখান থেকে টিয়া পাখির বাচ্চা নিয়ে চলো দেখি। টিয়া পাখি পিক
পারতে পারবি কি আমাকে বাচ্চা?
পিক পিক করছে টিয়া পাখি।
কেলিয়ে গাছ ছাড়িয়ে দিল এখানে সমিতি।
সবাই কিলে গাছ ছেড়ে দেবে। আমি আমরা তো ত্রিপুরা আছি।
আরে বোঝাই যাচ্ছে না। এটার ভিউটা একটু দেখো তোমরা, টাকলা টাকলা গাছ আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর এই যে
টাকলা টাকলা গাছ।
যে আমাদের বর মশাই, দাঁড়াও গো,
এই দাঁড়াও।
তোমাকে একটু দেখিয়ে দিই।
আমার কেমন লাগে টোটো একবার দেখিয়ে দে জামাগুলো।
না এই দেখো কোথায় টিয়া পাখি পিক পিক করছে। ভিডিওটা এডিট করার পর আমি জানতে পারলাম যে এই যে ভিডিওটা আমি করেছি এই ক্লিপটার আর কি সাউন্ড ভালোভাবে আসছে না, যেহেতু যে ক্যামেরা করছিল ও একটু দূরে ছিল, তার জন্য আমাদের ভয়েসটা আর কি ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না। তো আমরা দেখো এখন পৌঁছে গেছি আর গাড়িটা ওই সাইডে রেখেছি, আর এই সামনেই দেখো মন্দিরটা আর কি দেখাচ্ছে, তো ওইখানেই আর কি যাচ্ছি। আর আমরা এই পাঁচজনই আর কি ছিলাম, এই পাঁচজন মিলেই আর কি যাচ্ছি।
ওটাই তো বলে তো দিলি।
হাগা পেলে হাগার জল পাবো তো।
এবার কি
আর
পুজো দিতে এখানে কি পাবো না পাবো, আবার তাহলে যেতে হবে।
তো গাইস আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এবার তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে মন্দিরটা।
তো খাবে হয়ে গেছে।
আর এত গরম, কিন্তু ট্রাস্ট মি আমরা দুর্গাপুর থেকে আসছি তো, দুর্গাপুরে দুর্গা দুর্গাপুরে অনেক গরম, এখানে অতটা গরম নেই, মেবি অনেক।
আমার তো গরম লাগছে না, আমার বিন্দাস।
হ্যাঁ অত গরম লাগছে না, এর নেচার মানে ন্যাচারাল জায়গা তো, এখানে অনেক জঙ্গল আছে, তাই জন্য গরমটা একটু কম আছে। এ কত টিয়া পাখি, কত টিয়া পাখি, বাপরে। আমরা চেষ্টা করব কি এখান থেকে যদি টিয়া পাখির বাচ্চা যদি এখান থেকে বের করতে পারি, আর যদি এখান থেকে অনেক টিয়া পাখি, এইদিকে চারপাশে অনেক টিয়া পাখি আছে, যদি টিয়া পাখির বাচ্চা বের করতে পারি তাহলে সেই ভিডিওটাও তোমাদের দেখাবো। চেষ্টা করবো এখান থেকে একটা বাচ্চা নিয়ে যাওয়ার।
ফুল মূল কিছু পাবো কি না পাবো এই সময় পাবো না।
সবাই।
কাকু আমি আর বিয়ে করবো না কাকু।
ভেতরে ঢুকলে হেভি কেলাবো কিন্তু।
কেমন লাগছে দেখো, এটা এটা হচ্ছে আমাদের চ্যানেলের সোমা, সোমাকে দেখলে। এটা হচ্ছে নিকি, এটা হচ্ছে এটা
নিখি, আমি শুনো, এ হচ্ছে নিখি, এ হচ্ছে ড্যাঙ্গর যে ক্যামেরা করছে, ও হচ্ছে চামনি।
নিকি ড্যাঙর, আর এটা হচ্ছে আমাদের রাহুল। রাহুল একটা ইউটিউব, রাহুলেরও ইউটিউব চ্যানেল আছে, রাহুল ড্যান্স ম্যানিয়াক, ওটাকে সাবস্ক্রাইব করে দেওয়া সবাই।
না কি জানি,
আমরা মন্দিরের ভেতরে ঢুকছি এখন,
এই দিক দিয়ে ঢোকা হবে না, এই দিক দিয়ে ঢোকা হবে না,
জিজ্ঞাসা করুন।
সব জিজ্ঞাসা করি।
গাইস, আমাদের একটা খুব বড় ভুল হয়ে গেছে, মানে এত
বড় মানে ঘোর সংকট এসেছে জীবনে।
এত বড় ভুল হয়ে গেছে, মানে আমরা কোনো কিছু পুজোর জিনিসই নিয়ে আসিনি। ভেবেছিলাম যে এই মন্দিরে আর কি সব কিছু পাওয়া যাবে, কিন্তু এখানে এই জঙ্গলের মাঝে কে বা দোকান রাখবে এখানে, আর কেই বা নেবে, সব কিছু পচে ফেলাই যাবে। তো যাই হোক, এখন আমরা আর কি পুজো এখনও দেওয়া হয়নি, আবার ঘুরে ব্যাক যাচ্ছি, মানে ইয়ে করতে কি বলে ওই মন্ডা মিঠাই কিছু যা কিছু পুজোর জিনিস লাগে ওই সব যাচ্ছি কিনতে।
আবার যাচ্ছি জিনিস আনতে।
তো কিনে পর আবার এখানে আসবো, দিয়ে তারপর আবার এখানে পুজো দেবো, মানে আমাদের ডবল হয়রানি। একেই তো লেট হয়েছে, তার উপরে আবার আরও লেট হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নেই গাইস, ভুলটা তো আমরাই করেছি। আর ওই যে নিকি, ওকে বলা হয়েছে যে একে বলা হয়েছে যে প্রসাদ আর কি পুজো দেবে তো তাহলে ফল টল কিছু এনে দেবো, ও বলেছে না ওখানে পাওয়া যাবে।
আমি সত্যি এটা ভেবেছি যে একটা মন্দিরের আশেপাশে একটু দূরে গিয়েও কোথাও কিচ্ছু পাওয়া যাবে। আমি কি করে জানবো এখানে কিচ্ছু নেই,
কিচ্ছু নেই গাইস, কিচ্ছু নেই। আর ওখানে ঠাকুরের ঠাকুরের মন্ডা মিঠাই নিয়ে আবার ঠাকুরেরই পুজোটা কোনোদিন সম্ভব?
শুধু জঙ্গল আর জঙ্গল। ঠিক আছে, ঠাকুরের প্রসাদটা না ওখান থেকে দিয়ে ধূপকাঠি, ফুল।
হ্যাঁ, ধূপ ফুলও ওখান থেকেই পাওয়া যাবে, কিন্তু ধূপ সিঁদুর এইসব তো নিজেদেরকে আনতে হবে, তাই না? সব সব কটি ঠাকুরের নিয়ে ঠাকুরকেই দিয়ে তাহলে আমরা কি পুজো দিলাম? তো সেই ভেবে আবার আমরা ব্যাক চলেছি।
তুমি বলো এদিকেও কত মানে তোমার ইয়ে আছে এখানে।
হ্যাঁ, আর এখানে ঘর বাড়ি রয়েছে, কিন্তু এরা কি দোকানদানি যায় না নাকি?
এখানকার যারা থাকে তারা কোথায় যায় তাহলে?
হ্যাঁ, এখানে দেখো না ওইখানটায় দোকান আছে কি না। চলো গাইস আবার যাওয়া যাক ঘুরে, কিচ্ছু করার নেই।
A few moments later.
Guys, এই একটা দোকানে এসছি, কিন্তু ধূপ সিঁদুর সব কিছুই পাওয়া গেল না, ওটা নাও, কিন্তু মিষ্টি কোথাও আর পাচ্ছি না। এখানে
মিষ্টি পাওয়া যাচ্ছে না।
সব কিছুই আছে, হ্যাঁ, কিন্তু মিষ্টিটা পাওয়া যাচ্ছে না। আমরা বাতাসা নিলাম, ওটার সাথেই নিয়ে নাও।
এখানে ওই ছেলেগুলোকে দেখে, মানে আমাদের সাথে যারা এসছে দাদাগুলো, ওদেরকে দেখে আর কি দুটো কুকুর চলে এসছে।
এদেরকে খাওয়াবে নাকি?
আর ওরা যেহেতু কুকুরগুলোকে খুব ভালোবাসে, তো এমনিতেই আর কি কুকুর খুব ভালোবাসে ওরা। আর দেখা মাত্রই চলে আসার পর ও কি করলো, একটা বিস্কুট প্যাকেট কিনে আর কি ওদেরকে দিয়ে দিল। তাও দেখো একজন খাচ্ছে তো আর একজনকে দিচ্ছে না, সেই ভেবে আর কি ও চলে আসার পর আর বরবাবু বলছে যে দেখ একজন পেলো আর একজন পেলো না, আর কুকুরটা দেখো আমাদের দিকে চলে আসছে।
লে,
তো তারপর আবার ও কি করলো, ওই খাবারগুলো আর কি ওকে একটু তাড়িয়ে আবার একে দেওয়া হলো।
সেই হাতে তুলতেই হলো ওকে।
তো যাক, ভালো জীব সেবা করা খুবই একটা ভালো একটা ভালো একটা কাজ।
চলো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা আর কি কি হচ্ছে।
তাই সেটা যদি আমরা পুজো দেওয়ার পর আসতাম তাহলে এখানটা একটু ঘোরা যেত, কিন্তু ব্যাপারটা তো আগেই তো আগেই তো সব
একটা একটা করে দিতি এরকম করে
দেখলে কুকুর খাওয়ানো প্র্যাকটিস এরকম করে বিস্কুটটা দিলে খাপ করে নাকি কুকুরে খায়, হেভি প্র্যাকটিস আছে।
ডিসমিস হয়ে গেছে।
আরেকটা তোমাদের দৃশ্য দেখাই, ওখান থেকে আসা মানে দোকান থেকে ফিরে আসার পর এখানে একটা জায়গায় দেখছি প্রচুর পরিমাণে বাঁদর রয়েছে। তো দেখা মাত্রই আর কি আমি ক্যামেরা করতে লেগে গেছি, আর দেখো বাচ্চাটাকে রেখে তার মারা ওই দিকটাই ছুটে চলে গেল।
গাইস এতখানি আমরা পৌঁছালাম, মানে আধ ঘন্টার মতো,
ওই দেখ টিয়া পাখি।
এই গাছটা তো এক গাদা আছে উপরে বাচ্চাগুলো।
আধ ঘন্টার মতো আর কি আমরা ঘুরে আবার এলাম। এরপর যাই পুজোটা তাড়াতাড়ি কমপ্লিট করে দিই, তারপর যা হওয়ার দেখা যাবে। চলো এরপর তাড়াতাড়ি পুজোটা দেওয়া যাক।
শ্রী বিষ্ণু বিষ্ণু তসদ্য বৈশাখ মাসে মাস পরে শুক্লপক্ষে সপ্তম হরি ওম তৎসৎ।
আজকের দিনটা ছিল আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, সেই ভেবেই ভাবলাম যে চলো তাহলে যাওয়া যাক একটু ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে। যেমন বলা সেই রকম কাজ, দুজন দুজন মিলে আর তার বন্ধুদের সাথে আমরা বেরিয়ে পড়লাম একটু ঠাকুরের আশীর্বাদ নিতে। ওর বন্ধুরা নাকি বললো যে ওখানে চল, ওখানে একটা ভালো জঙ্গলের মাঝে একটা মন্দির আছে, ওই ঠাকুর খুবই জাগ্রত। যেমন বলা সেই রকম কাজ, তাই আমরা দুজন চারজন মিলে আর কি বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে আমাদের কয়েকটা মাস, কয়েকটা দিন, কয়েকটা সেকেন্ড, কয়েকটা মিনিট, কয়েকটা ঘন্টা পেরিয়ে গেল। তো ভগবানকে নাকি মন থেকে ডাকলে সত্যিই কি সত্যিই নাকি সে সব কিছু পূরণ করে দেয়। আমিও ভগবানকে একদিন বলেছিলাম, ভগবান আমার বরবাবুকে আমার কাছে করে দিও। তো সেই ভেবেই আর কি ভগবান হয়তো আমার কথা শুনেছে, তাই এইরকম একটা ভালো মানুষকে আমার জীবনে জীবনসঙ্গী হিসাবে পাঠিয়ে দিয়েছে। সত্যিই আমি খুবই লাকি, তাই তোমার মতো একজন মানুষকে আমার জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। তোমার কাছে মা আমি বেশি কিছু চাই না, শুধু একটা জিনিসই চাই, সারা জীবন যেন দুজন এইরকম পাশাপাশি থেকে দুজন দুজনকার হাত ধরে যেন সুখে দুঃখে দুজন একসাথে সারা জীবন কাটিয়ে দিতে পারি।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতে দেহি মে সর্বে শান্তি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই হচ্ছে গাইস আমাদের মন্দির, যেখানে পুজো করতে এসেছি। আর এই যে মন্দিরের ভিউ দেখো। আর এই জায়গার কাজ এখনো হয়নি, কারণ এখানে আমরাও আর কি বাঁধবো, পাথর বাঁধবো। আর এখানে দেখো এরা সব ক্যামেরা নিয়ে ছবি তোলাতুলি করছে আর কি, ছবি তোলাতুলি হবে। আর কি সুন্দর গাছ, দারুণ লাগছে।
কেন তোর অতটা করে রাখতে তো কি প্রবলেম আছে?
তো চলো এরপর কত কিছু ছবি তুলবো, তারপর দেখা হচ্ছে।
অমনি নয় এটা,
একে বলেছি যে বিয়ের পাঞ্জাবিটা পরে একটা ছবি তুলবো, তো এ ইয়েই পরতে পারছে না, ধুতিই পরতে পারছে না।
জানিস না, বিয়ে করিস নি তোরা, বুঝবি কি এসব?
দেখো,
যেহেতু আমাদের বিয়ের সময় তোলা ছবি একটাও ছিল না, তাই ওকে বলেছিলাম যাচ্ছি যেখানে তাহলে বিয়ের পাঞ্জাবিটা নিয়ে চলো, আমরা ভালো দেখে আর কি ছবি তুলে সেগুলোকে আর কি ইয়ে করে রাখবো, মানে সেগুলোকে আর কি বাঁধিয়ে রাখবো। তো সেই ভেবে আমি নিয়ে গিয়েছিলাম। ও একটা দেখলে তো আগে যে হলুদ যে পাঞ্জাবিটা পরে এসেছিলো ওটাই ও পরে এসেছিলো, বললো এটা পরেই আমি ছবি তুলবো। আমি বললাম না হবে না, তুমি পাঞ্জাবিটা, তোমাকে বিয়ের পাঞ্জাবিটা পরতেই হবে। তো জোর করে যা করে হোক ওকে আর কি পরানো হচ্ছে। আর ওর ধুতি ধুতিটা এমনই আর কি, মানে কুচ করা আছে, বাট কীভাবে পরতে হয় সেটা আর কি পাচ্ছিল না। তো যাই হোক অবশেষে কোষ্টাকষ্টি করে আর কি প্যান্টের উপরে আর কি ধুতিটা পরানো করিয়েছি। তারপর পাঞ্জাবিটা পরা তো কোনো ব্যাপারই না, ওটা পরে নিল।
হ্যাঁ
তারপর ওর বন্ধুরা আবার একটু সান্ত্বনা দিল যে না না খুবই ভালো লাগছে, আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কীরকম লাগছে।
কষ্ট করে এই যে ধুতি পাঞ্জাবি পরানো করি, আর জামা জুতোগুলো পরে নিয়েছে দেখো।
তলায় চটিটা দেখি
না না,
চলো এবার কতকগুলো ছবি তোলা যাক, তারপর আসছি।
A few moments later.
এখানে বরবাবু আর কি কি বলবো, এগুলো ঢিল বাঁধা হচ্ছে, কারণ এই গাছে বাঁধবে বলে। এই যে এখানে বাঁধা হবে। আর এখানে মানত করতে হয় এই ঢিল বেঁধে, যে তোমার কি মনস্কামনা আছে সেটা বলতে হয় আর এটা বাঁধতে হয়। তারপর যখন এটা পূরণ হয়ে যাবে তখন এটা এসে আবার খুলে দিয়ে যেতে হবে। আর এই যে এনারা সব এসছেন এখানে ঠাকুর প্রসাদ খেতে।
যেটা হলো পুরো মন্দিরটা খুব দারুণ একটা জায়গা। বেশিরভাগ জঙ্গল, মানে গাছপালা বেশি ভর্তি আছে গাছপালাতে। তো চলো এটা আমরা আগে বেঁধে নিয়ে যে এখানে সবাই ঢিল বেঁধে গেছে।
আমি জানি না এইসব সত্যি হয় কি মিথ্যা হয়, তাও সবাই বিশ্বাস করে, তাই আমাকেও বিশ্বাস করতে হয়। সেই ভেবে আর কি আমরাও একটা পাথর বাঁধলাম, আমি গাছে বাঁধলাম আর কি।
এই তো সবাই এখানে বেঁধে যেতে না।
এখানে দেখতে পাচ্ছ হয়তো সবাইকার মনস্কামনা ভগবান পূরণ করে, তাই হয়তো তারা সবাই এইসব পাথরগুলো এই গাছে বেঁধে বেঁধে রেখেছে। হয়তো হয়, না হলে এইসব কারণ কেন হয় আমি বুঝতে পারি না। তো কি জানি সবাই সবাই যেরকম বিশ্বাস করে আমারও সেরকম মনটা করে যে না হয়তো সত্যি এই এইগুলো বাঁধলে নাকি মানত পূরণ হয় আর কি, যেগুলো মন থেকে চাইবো সেগুলো আর কি পূরণ করে দেয় ভগবান। তো সেই ভেবে আমিও বাঁধলাম। তো তারপর বরবাবুকে বললাম যে ঠিক আছে তাহলে আমি বাঁধলাম যেহেতু, তাহলে তুমিও একটা বেঁধে দাও, তোমার যা মনস্কামনা আছে সেটা বলে তুমিও বেঁধে দাও। তো সেই ভেবে আর কি ও আমি আর ও দুটো পাথর আর কি বেঁধে আর একই জায়গাতেই আর কি রেখেছিলাম। তো যাক, এটা একটা খুব ভালো হলো, কারণ আমাদের মনস্কামনা যখন পূরণ হবে তখন আমরা এই ভিডিও দেখে আর কি বুঝতে পারবো যে আমরা কোন পাথরটা বেঁধেছিলাম। তো সেইটা একটা সুবিধা হলো। আর এখানে দেখো বরবাবু আর কি পাথর বাঁধছে, ও খুঁজে পাচ্ছিল না যে কোথায় বাঁধবো কোথায় বাঁধবো। আর ও কী করেছে, আমি যেখানে বেঁধেছি সেইখানেই বেঁধে দিয়েছে যে না আমরা দুজন যেহেতু একসাথে আছি একসাথেই থাকবো, আর পাথরগুলো একসাথেই বাঁধা থাক। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে দুটো পাথর আর কি, একটা বড় পাথরের নিচে দুটো পাথর, এই যে এই দুটো পাথর আর কি আমরা বেঁধেছি দুজন, আমি আর আমার হাজব্যান্ড। তো যাই হোক, এটা একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, যদি কোনো দিন ভগবান মানে মনস্কামনা পূরণ করে তো আবার যেয়ে ওগুলোকে খুলে দেব।
আমার অবস্থা দেখো, বরের ধুতি পাঞ্জাবি নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি গাড়ির দিকে। আর ওরা গাড়ির কাছেই আছে, গাড়িতেই আর কি বসে আছে, আমাদেরকে রেখে দিয়ে চলে গেছে। দাঁড়াও আমার বরবাবুকে একটু দেখাই, বিয়ের সময় তো ভিডিও করতে পারিনি। এই যে কেমন লাগছে তোমার?
খুব দারুণ।
আমার চক্করে পড়ে পড়ে এরকম অবস্থা গাইস। তো এই যে মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম, ওখানে গাড়িতে কে বসে আছে আমি জানি না, কিন্তু চলো ওখানে যাই।
বসে আছে নিকি।
নিকি আছে?
হুম,
আমার তো খুব ভালো লাগলো, নিকি ঢিলটাও বাঁধলো না,
ঢিলটা বাঁধবি না? হ্যাঁ, ঢিলটা বাঁধবি না?
খুব ভালো লাগলো আমার। আবার যদি মনস্কামনা পূরণ করে তাহলে আমি আবার আসবো, আবার পুজো দিয়ে যাব।
ঢিলটা বাঁধবি না? ঢিলটা বাঁধবি না? ঢিল নিয়ে ওখানে আমরা বেঁধে চলে আসবো।
তো চলো, এই যে এই গাড়ির মধ্যে বসেই আছে, ওর অবস্থা দেখো, নিচে প্যান্ট পরেছে, সাদা প্যান্ট পরেছে, তারপরে ধুতি।
এখানে বসে আছিস কিসের জন্য? তো ভিডিও করতে কোথায় গেল?
ঢুকে গেছে, ওকে খুঁজে পাচ্ছি না।
কোন জঙ্গলে? ওই দেখো, ওই দেখো, ওরা ওই যে ওইখানে জঙ্গলে ঢুকে গেছে।
পারবে।
গাইস এরপর আমরা যাচ্ছি আশ্রমের দিকে, এখানে নাকি ঠাকুর আছে, ওখানে একটু ধূপ দেখাবো ঠাকুরকে।
এই যে আশ্রম,
আর ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন এইদিকে যাই।
এটা ছিল একটা আশ্রম যেখানে একটা বড় দুর্গা ঠাকুর প্রতিমা ছিল। তো বরবাবুরা ওরা হয়তো আগে এসছে, তাই বললো ওখানে একটা আশ্রম আছে, চলো ওখানেও আর কি ঠাকুরকে যেহেতু এসছি তাহলে ঠাকুরকে ধূপটা দেখিয়ে দিয়ে আসি। যেহেতু আমরা একটা শ্যুটের ভিডিও করব তার জন্য আর কি এখানে একটা ফুল আর কি মাথায় দেওয়ার এটা একটা শ্যুট করে নিলাম। তো তোমাদেরকেও দেখাবো আর কি শ্যুটটা কেমন হয়েছে।
লাগছে না?
এই আমার সেখানে ঝুঁকি হ্যাঁ, মুখটা মজবুত, আমার অবস্থা দেখ,
এসছিলাম যখন কিরকম হয়ে, আর এখন যাচ্ছি দেখো সব একবারে কি বলবো পুরো কালো
তা দেখো আমি তো মরে যাবো।
এখানে শুটিং ভালো হবে।
কুচকুচে হয়ে গেছে।
পাহাড় থেকে পড়ে যাচ্ছি, ছেড়ে দিলাম।
এদের দেখো শুটিং করার ইয়ে জেগেছে, ইচ্ছে জেগেছে এখন।
এই দেখ এদিকে দেখ, মনে হচ্ছে পুরো পাহাড়ের থেকে নিচে।
না খেয়ে সকাল থেকে এখন তিনটা বাজে, তিনটা
সত্যি আমার খুব জোর একটা খিদে পেয়েছে।
একটা খিদে পেয়েছে,
একটা খিদে, বাবারে,
চিন্তা নাই তোকে বিয়ার খাবো।
তিনটা বাজছে খুব।
গেম টুরবো,
একটা খিদে পেয়েছে।
এ কেন বিয়ার কত না একশো?
খুব জোরে একটা খিদে পেয়েছে, গেম টুরবো।
হ্যাঁ এ রিকি, কেন বিয়ার কত না একশো?
হ্যাঁ এই দেখ
এ টোটন দুটো নিয়ে নিবি,
আচ্ছা দেখ শুটিং করছে দেখ।
ফটোশুট করতেছে, দেখ
দুটো নিয়ে নিবি।
ভালো ফটোশুট করতে এসছে চোদাতে বাবা।
পাতা
আরে ভয়েস তো এমনি মিউট থাকে।
ছি তোরা
ছি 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 ছি।
এই জায়গাটা, এই গালির জায়গাটা এরকম করেছে পিক,
এ এবার খুলে দে তো।
এই
সবাইকার কেমন লাগলো?
দাঁড়া, রোদ আসছে।
এই সবাইকার কেমন লাগলো?
দারুণ লেগেছে সত্যি।
তাহলে রিকু,
দারুণ লেগেছে।
দারুণ।
ও বাবু টুরু না
আমার ভিডিওটাই মনে হয় আজকে
এই যে শাড়ি শাড়ি রাখতে এখানে দাঁড়িয়ে।
তাহলে রিকু তুই বল হলো
বন্ধ রাখিস
আর আর একটা জিনিস,
আজকে হলো, তাহলে একটু মনটা
গাড়িটা একটু খুলি রাখো।
এখানে একটু শ্যুট নেব, মানে আমাদের একটা শ্যুট আছে, এখানে একটা শ্যুট নেওয়া হবে।
শান্তি হয়েছে। কি খুলবো, তেল সব পুড়ে যাবে, সব তেল
না, কাঁচ ফাঁচ খুলিস না। হ্যাঁ।
এখানে একটাই শেষ হয়ে গেল।
উড়ে যাবে।
বিয়ের দিন আমি এত কষ্ট করিনি, বিবাহ বার্ষিকী এত কষ্ট করছি আমি, মানে শুধু ছবি ভিডিও ছবি ভিডিও। ভেবেছিলাম ভেবেছিলাম আমার কতকগুলো ছবি থাকবে, এখন এত ছবি তোলা হয়ে গেছে। টাকা আমার দিকে।
দাঁড়া দাঁড়া, আমি রাহুল রাহুল আমারটা নিয়ে নিই, নাহলে ও হার্ট ফেল হয়ে যাবে।
না
বিয়ের সময় এত ইয়ে হয়নি বলো, হয়রান হয়নি।
না,
বিবাহ বার্ষিকী এত ভিডিও করলাম, সত্যি মনে থাকবে। বিয়ের থেকে খুব আনন্দ হয়েছে,
হুম, সত্যি
সত্যি আনন্দ হয়েছে, তাই না?
সত্যি সত্যি
এর অবস্থা পুরো কাহিল হয়ে গেছে গো
সত্যি। আহ
চুনটা। এই এদের দেখো, এদের দেখো, এদের দেখো। এই জায়গাটা এখন একটা শ্যুট হবে আমাদের, তো চলো তাড়াতাড়ি শ্যুটটা কমপ্লিট করে ফেলি। গাইস আমাদের এখন ছবি তুলো, তারপর পুজো করানো, তারপর ঘোরা, তারপর ভিডিও শ্যুট করা, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজে তোমার তিনটা বাইশ, মানে ধরো ওই সাড়ে তিনটার মতো বাজছে। তো বেরিয়েছি তোমার দশটা থেকে তিনটা, দশটা থেকে তিনটা পর্যন্ত।
এতক্ষণ ঘোরাধুরা হলো, আর পেটে সত্যি বলছি কিচ্ছু পড়েনি, পেটে কোনো কিছু খাবার দাবার পড়েনি। এরপর যাবো ওখানে কিছু খাবো, দেখি কি খাওয়া হয় বা না খাওয়া হয়। ঘরে তো জেঠুমাদের পুজো ছিল, থাকা হলো না আজকে। তো কি করব, আজকে এইদিকেও আসতে হচ্ছিল আর ওইদিকেও থাকতে হচ্ছিল, তাই যে কোনো একদিকে এলাম, কারণ এইদিকে না এলে এদের আর কি সবাইকার ডিউটি ছুটি আছে আজকে, আজকে সকালবেলায় না এলে ওদের আর টাইম পাবে না, তো তার জন্য এইদিকে এলাম। তো যাই হোক, ওই জেঠুমাদের পুজো না হয় আরও পরের বছর দেখবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না, কারণ আমি প্রচণ্ড পরিমাণে হায়রান হয়ে গেছি, এত হায়রান হয়ে গেছি মানে বলে বোঝাতে পারবো না। আর বিয়ের সময় ভেবেছিলাম আমাদের ছবি নেই, ছবি তুলবে, আর এখন বিবাহ বার্ষিকে ভাবছি কতখানি বাড়ি যাব, সব কিছু এইসব ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে কতখানি ঘুমাবো। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো টাটা।